আসমান জমিনে হর মমিনে ওঠে নুরি তুফান, আসমান জমিনে হর মমিনে ওঠে নুরি তুফান। জান্নাতি পরম জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান, জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান। আসমান জমিনে হর মমিনে ওঠে নুরি তুফান, আসমান জমিনে হর মমিনে ওঠে নুরি তুফান। জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান, জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান। রমজান এলে রমজান এলে যাই রে চলে বিভেদ দ্বন্দ্ব, রমজান এলে যাই রে চলে বিভেদ দ্বন্দ্ব। পুণ্য দিয়ে সাজিয়ে নেয় পাপের দুয়ার বন্ধ, পুণ্য নিয়ে সাজিয়ে নেয়, পুণ্য দিয়ে সাজিয়ে নেয় পাপের দুয়ার বন্ধ। রাখো রোজা পাবে মজা, রাখো রোজা পাবে মজা, পড়ো তো সিবি কোরআন। রাখো রোজা পাবে মজা, পড়ো তো সিবি কোরআন। জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান, জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান। আসমান জমিনে হর মমিনে ওঠে নুরি তুফান, আসমান জমিনে হর মমিনে ওঠে নুরি তুফান। জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান, জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান। সুপ্রভাতের রাঙা প্রদীপ নব সূর্যের উদয়, সুপ্রভাতের রাঙা প্রদীপ নব সূর্যের উদয়। তাকওয়াতে ইবাদতে নেকি করো সঞ্চয়, দিনের পরশে উপবাসে কাটাও সাধনার সিয়াম, দিনের পরশে উপবাসে কাটাও সাধনার সিয়াম। জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান, জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান। জানি না কি পাবো কি আর এমন মাহিনা, অবহেলায় কাটাইও না বলি রে সোনা, অবহেলায় কাটাইও না বলি রে সোনা। জানি না কি পাবো কি আর এমন মাহিনা, অবহেলায় কাটাইও না বলি রে সোনা। কার কতক্ষণ আছে রে দম, কার কতক্ষণ আছে রে দম, বলে তাই এ মেহান্নান। কার কতক্ষণ আছে রে দম, বলে তাই এ মেহান্নান। জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান, জান্নাতি তোফা পরম এলো মাহে রমজান, এলো মাহে রমজান, এলো মাহে রমজান। শুনলেন জিকিরে গজল সংক্ষেপে।